সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও গোটা দেশকে কাঁদিয়ে তুলেছে। ভিডিওটিতে দেখা যায় একজন বৃদ্ধ লোক কান্নায় ভেঙে পড়ছেন পশুর হাটে। হাতে তার টাকা ভর্তি বান্ডেল, কিন্তু সেই টাকা মূল্যহীন, সবই জাল। জানা গেছে এই বৃদ্ধ ব্যক্তি একজন গরু বিক্রেতা। কষ্ট করে পালন করা একটি গরু বিক্রি করতে গিয়ে প্রতারণার শিকার হয়েছেন তিনি। এই মানুষটির নাম রইস উদ্দিন। নাটোরের সিংড়া উপজেলার বাসিন্দা তিনি। দীর্ঘদিন ধরে নিজ হাতে লালন পালন করা একটি গরু নিয়ে রাজধানীর উত্তরা দিয়াবাড়ি কোরবানির পশুর হাটে যান বিক্রির উদ্দেশ্যে। গত ৫ জুন বৃহস্পতিবার ১,২৩,০০০ টাকা মূল্যে গরুটি বিক্রি করেন। কিন্তু গরু বিক্রির পর ক্রেতা তাকে যে টাকার বান্ডিলটি দেয় তা ছিল জাল নোটে ভর্তি। প্রথমে বুঝতে না পারলেও পরে বিষয়টি টের পেয়ে কান্নায় ভেঙে পড়েন রইস উদ্দিন। সেই মুহূর্তের ভিডিও ক্যামেরাবন্দি হয়ে ভাইরাল হয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শত শত মানুষ সেই ভিডিও শেয়ার করেন, মন্তব্য করেন এবং ওই বৃদ্ধের প্রতি সমবেদনা জানান। মানবতার এই মুহূর্তে পাশে দাঁড়িয়েছেন বহু মানুষ, এগিয়ে এসেছে বিভিন্ন সংগঠনও। বিশেষভাবে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। আলহাজ শামসুল হক ফাউন্ডেশন নামে একটি সংগঠনের মাধ্যমে রইস উদ্দিনের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন তিনি। ইতোমধ্যে সংগঠনটির মাধ্যমে এবং সাধারণ মানুষের সহযোগিতায় রইস উদ্দিন তার গরু বিক্রির পুরো টাকা সমপরিমাণ অর্থ ফিরে পেয়েছেন। কিন্তু এখানেই থেমে থাকেননি অপু বিশ্বাস। তিনি জানিয়েছেন রইস উদ্দিনের ইচ্ছে উমরা পালন করার। বিষয়টি জানার পর অপু বিশ্বাস সিদ্ধান্ত নিয়েছেন রইস উদ্দিনের উমরা যাত্রার সম্পূর্ণ খরচ তিনি বহন করবেন। অপু বিশ্বাস বলেন, ফেসবুকে ভিডিওটি দেখেই মনটা ভেঙে যায়। তিনি তো আমার বাবার বয়সী, তার কান্না দেখে আমি নিজেকে ধরে রাখতে পারিনি। খোঁজ নিয়ে জানতে পারলাম গরু বিক্রির সব টাকা উঠে গেছে। এরপর জানতে পারলাম তার ইচ্ছে তিনি ওমরা করতে চান। আমি নিজেই বলেছি উনি যদি এখনই যেতে না চান তাহলে আমি তাকে ৫০,০০০ টাকা দেব, যাতে নতুন গরু কিনতে পারেন বা প্রয়োজন মতো ব্যয় করতে পারেন। তিনি আরও বলেন, আমি চাই তিনি আমার পরিবারের জন্য দোয়া করুক। আমি যেমন একজন মেয়ের মতোই তার পাশে আছি, তেমনি একজন বাবার মতো তাকেও পাশে চাই। এই সমাজে যদি আমরা সবাই একটু সবার পাশে থাকি তাহলে আর কোনো রইস উদ্দিনকে কান্না করতে হবে না। এই ঘটনা আমাদেরকে মনে করিয়ে দেয় মানুষের প্রতি ভালোবাসা, সহানুভূতি ও সহযোগিতায় সমাজকে এগিয়ে নেয়। রইস উদ্দিনের এই কষ্টের মুহূর্তটি শুধু তার একার নয়, এটা আমাদের সবার মানবতার এক কঠিন পরীক্ষা। আর সেই পরীক্ষায় যারা পাশে দাঁড়িয়েছে তারা সত্যিকার অর্থে মানবতার মুখ।